Hello everyone, I C T with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। H S C I C T chapter digital device, topics binary অ্যাডারের যুগ। ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের এটা হলো সর্বশেষ টপিকস। আমি পূর্ববর্তী ক্লাসগুলোতে এর আগের সবগুলা নিয়ে আলোচনা করে ফেলেছি অলরেডি। ভিডিওগুলো চ্যানেলে দেয়া আছে, পেজে দেয়া আছে, চাইলে তোমরা লেকচার ওয়ান থেকে ফলো করতে পারো। এখন আমি সর্বশেষ টপিকসটা নিয়ে আলোচনা করব এবং এটাই আমার এই চ্যাপ্টারের টপিকস রিলেটেড শেষ ভিডিও। পরবর্তীগুলো আসবে বোর্ড কোয়েকশনের উপরে। বাইনারি অ্যাডারের যুগ। বাইনারি অ্যাডারের যুগ করতে গেলে আমার একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন, কারণ লেখাই আছে এটা হচ্ছে চার বিটের বাইনারি অ্যাডার। বাইনারি অ্যাডারের যুগে সবসময় চার বিটই থাকে, চার বিটের অ্যাডারের যুগের কথা বলা হয়। আমি একটা এখানে চিত্র এঁকে নিছি, চিত্র চার বিটের বাইনারি অ্যাডার। প্রথমটা হবে হাফ অ্যাডার, কারণ এখানে ইনপুট লাইন ঢুকছে দুইটা, বের হয়েছে দুইটা। আমরা জানি হাফ অ্যাডারে ইনপুট লাইন দুইটা এবং আউটপুট লাইনও দুইটা, যার জন্য এ ওয়ান এবং বি ওয়ান ইনপুট হিসাবে ঢুকছে, আউটপুট হিসাবে সাম এবং ক্যারি এস ওয়ান এবং সি ওয়ান বের হয়েছে। কিন্তু পরেরটাতে এসে কি হয়েছে, উপর দিক থেকে এ টু এবং বি টু ঢুকছে আর এই দিক থেকে এসে সি ওয়ান ঢুকছে। তার মানে ইনপুট তিনটা এবং আউটপুট হিসাবে আমরা দুইটা পেয়েছি, এস টু এবং সি টু। তারপরে এর জন্য এটাকে আমরা ফুল অ্যাডার বলবো। তারপরেরটাতে same A three B B three input হিসাবে ঢুকছে, সাথে এই দিক থেকে আইসা সি টু ইনপুট হিসাবে ঢুকছে, আর আউটপুট হিসাবে আমরা দুইটা পেয়েছি সি থ্রি এবং এস থ্রি। যেহেতু আগের গুলা ওয়ান এবং টু হিসাবে কাউন্ট করেছি, এখন এগুলাকে থ্রি হিসাবে কাউন্ট করব। এইটাতে এসেও ইনপুট লাইন তিনটা ঢুকছে, আউটপুট লাইন দুইটা বের হইছে, এটাও ফুল অ্যাডার হবে। আমি এইখানে লিখে নিছি একটা প্রশ্ন, একটি চার বিটের বাইনারি অ্যাডারের সাহায্যে চারটা ওয়ান এর সাথে ডাবল ওয়ান জিরো ওয়ান এর যোগফল বের করো। আমি চিত্রটা এঁকে নিব প্রথমে। আমার এখানে এই প্রথম যে চারটা মান আছে, চারটা মানকে আমি A one, A two, A three, A four হিসাবে কাউন্ট করব। এখানে আমি দিয়ে দিব one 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 one, A one, A two, A three, A four. তারপর এই চারটাকে B one, B two, B three, B four হিসাবে ধরে নিব। এটা বি ওয়ান, এটা B two, B three, B four. প্রথমটা হবে হাফ এডার, এইগুলো হবে ফুল এডার, এখানে আমরা কি পেয়েছি? বাইনারিতে ওয়ান ওয়ান অ্যাডারে বাইনারি যোগ হবে, আমরা সবাই জানি। পুরো থ্রি পয়েন্ট টু তে ডিজিটাল ডিভাইসে সব হবে বুলিয়ান যোগ, শুধু অ্যাডারে এসে হবে বাইনারি যোগ। এক এক যোগ করলে দুই, বাইনারিতে দুই বসবে না, বাইনারির দুই থেকে দুই থেকে বাইনারির ভিত্তি দুই বিয়োগ করলে বসবে জিরো, একবার বিয়োগ করেছি ক্যারি থাকবে ওয়ান। এখানে এসে ওয়ান এ জিরো ওয়ান সাথে ওয়ান, ওয়ান এ ওয়ান এ টু, বাইনারিতে টু বসবে না, টু থেকে টু গেলে হবে বাইনারির ভিত্তি গেলে হবে জিরো, একবার বিয়োগ করেছি ক্যারি থাকবে ওয়ান। এইখানে এসে ওয়ান ওয়ান টু আর ওয়ান থ্রি, বাইনারিতে থ্রি বসবে না, থ্রি থেকে বাইনারির ভিত্তি দুই গেলে হবে ওয়ান, একবার বিয়োগ করেছি ক্যারি থাকবে ওয়ান, এইদিকে ক্যারিটা সামনে চলে আসবে। এখন এক এক দুই একের এই এক তিন, বাইনারিতে তিন বসবে না, তিন থেকে বাইনারির ভিত্তি দুই গেলে বসবে এক, হাতে থাকবে এক, একবার বিয়োগ করেছি এই একটা সামনে চলে আসবে। তাহলে আমি এখানে খুব সুন্দর করে একটি চার বিটের বাইনারি অ্যাডারের সাহায্যে চারটা ওয়ানের সাথে ডাবল ওয়ান জিরো ওয়ানের যোগফল বের করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আশা করি তোমরা অ্যাডারের যোগ আসলে করতে পারবা। আর এটাই ছিল আমার এই চ্যাপ্টারের টপিকস রিলেটেড শেষ ক্লাস। অনেক বক বক করেছি পূর্ববর্তী ক্লাসগুলোতে, তোমরা অনেক সময় অনেক সাপোর্ট দিয়েছো, ধৈর্য সহকারে পাশে ছিলা। আশা করি পরবর্তী চ্যাপ্টারগুলোতে তোমরা পাশে থাকবা, সেই আশা ব্যক্ত রেখে আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।